So what's up guys, good morning, welcome back to my new vlog. তো গাইস আজকের ভ্লগটা শুরু হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড টু সিমলা। তো এখন সিমলায় আছি, আর সিমলা থেকে যাব, সিমলার যে লোকাল সাইট সিনগুলো আছে সেগুলোতে যাব। আর গাইস আমার ফুল হয়ে গেছি রেডি, আর কেমন লাগছে একটু বলো। চলো এখন যাবো নিচে, নিচে গিয়ে আগে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে গাড়িতে উঠে তোমাদের সাথে বাকি কথা ওখানেই কন্টিনিউ করছি। হোয়াটসঅ্যাপ, এখন চলে এসেছি গাড়িতে, আর এখন যাচ্ছি ফুকড়ি। হ্যাঁ, ফুকড়ি বললো জায়গাটার নাম I think. তো এখানে যেতে যেতে রাস্তার ভিউ আর সিন লেভেলের আছে, তো যতক্ষণ যাচ্ছি ততক্ষণ রাস্তার সিনগুলো চেক করে নাও। এখন নেমে গেছি ফুকড়িতে, আর এখান দিয়ে সাইট সিন যেতে ভাই ঘোড়া করতে হবে। তো ঘোড়া করতে 500 টাকা লাগবে, আর ওরা গাড়িও প্রোভাইড করবে, ঘোড়াও প্রোভাইড করবে, ওটা দুটো মিলিয়ে 500 টাকা, আর এক্সট্রা এন্ট্রি চার্জ লাগে 50। তো টোটাল এখানে সাইট সিন করতে 550 টাকা খরচা। তো এখন ঘোড়া নেব, ঘোড়ার আগে গাড়ি নেব, নিয়ে ওপরে যাবো, আর ওপরে কেমন কি ভিউ আছে না আছে তো সেটাই দেখাচ্ছি তোমাদের। এখন যেখান দিয়ে ঘোড়া যায় সেই জায়গায় চলে এসেছি, আর এই যে পুরোটার ভিউ পয়েন্ট। তো এখান দিয়ে আরও নিচে যেতে হবে, তারপর ওখানে মেন যে ভিউ পয়েন্টটা আছে আমাদের সেটাই যাবো। গাইস ঘোড়ার ওপর এই যে আমার ধান্যু সাওয়ারি, চেক আউট বয়েজ, মজা। আর পেছনে পুরো গ্রুপ আছে, সিরিয়াসলি ফুল রিস্ক, কিন্তু মজাও আসছে। হাই হাই
हाय हाय, कैसे हो बाबूजी?
কেমন
একদম বাজে।
ফুল স্যাটা ভাঙা ফিল গাইস, ফুল মজা, full level, full extreme, full thrill. আর এই যে আমার গাড়ি হেভি সুন্দর টলতে ডুলতে। ভাই কালকে রাতে মাউন্টেন ডিউ খেয়েছিলাম, আজকে মাউন্টেন ডিউ এর এনার্জিটা বেরোচ্ছে, ঠিক আছে? এবার মাউন্টেন ডিউ স্পন্সার করবো। ফিল তোমাদের
একদম ব্যাড, খারাপ অবস্থা, খুব খুব খারাপ অবস্থা।
ঘোড়াটার এত ভালোবাসা এসে গেছে আমার প্রতি, আমাকে নিয়ে এক্সট্রিম রাস্তা দিয়ে যাচ্ছে।
আরে ধন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো হেভি লাগছে। কি আছে?
আর আমারটা এত জোরে কেন যাচ্ছে? আর কিসের তাড়া?
ওই মারপিট করছিস? চকলেট কিনে দেবো বললাম যে।
আরে আরে ভালোই লাগছে না, আমি কি করতে এলাম?
ফিল কেমন? না না, আমার তো বেশ ভালোই লাগলো, একদম ধার দিয়ে নিয়ে আসছিল, রিস্ক ছিল।
আর তোমার আর আমার ঘোড়াটা বেশি রিস্ক নিতে পছন্দ করে বলে আমাদের শহর থেকে আলাদাভাবে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই
সবাই একদিকে, আমরা একদিকে।
ভাই, এক্সপিরিয়েন্স যেটা ছিল প্রথমে সব ঠিক ছিল, পারফেক্ট ছিল, বাট হঠাৎ আমাদের ঘোড়া ছিল আর একটা ঘোড়া একদম যে সরু রাস্তা খাদের ধার দিয়ে, সেই ধার দিয়ে নিয়ে আসতে শুরু করলো। তখনই ভাই হৃৎপিণ্ডটা একটুর জন্য বেরিয়ে গেছিলো। তারপর আবার রাস্তাটা যখন চেঞ্জ করলো, হৃৎপিণ্ডটা পুরো ঠিক জায়গায় এলো। তো এবার এখন পারফেক্ট আছি রীতিমতো। 550 টাকা দিয়ে এত রিস্ক নিয়ে কি দেখার জন্য এলাম, ফাঁকা মাঠ। তো গাইজ এখানে অ্যাডভেঞ্চার পয়েন্ট বলে একটা জায়গা আছে, তো এখানে যাওয়ার আগে আগে তোমাদের টিকিট বুক করে নিতে হবে, নয়তো ঢুকতে দেবে না। যেমন আমাদের ছিল না, ঢুকিনি, কিন্তু এখানে টেলিস্কোপ পয়েন্ট বলে একটা বেশ জায়গা আছে, ওখানেই যাচ্ছি। ওখানে গিয়ে এবার দেখবো কেমন কি ভিউ আছে না আছে। তো এখানে টেলিস্কোপ দিয়ে টোটাল 10টা পয়েন্ট দেখাবে, তার জন্য পার পার্সন 200 টাকা করে চার্জ করে। তো তোমরা যদি চাও 200 টাকায় টেলিস্কোপ নিয়ে 10টা ভিউ পয়েন্ট দেখতে পারো, কিন্তু আমি এখন ওইদিকে যাচ্ছি না ভাই, আমি যাবো এখানে একটা মন্দির আছে, ওইখানে যাবো। ভিউ পয়েন্ট এটা, এটাই হলো টেলিস্কোপ পয়েন্ট, এখানে লাগানো আছে দেখো টেলিস্কোপ। সো এটাই হচ্ছে পুরো টেলিস্কোপ পয়েন্ট। তো ভাই ভেবেছিলাম যাবো না, যে টাকাটা ওয়েস্ট হবে আমার, কিন্তু 100 টাকা নিল। পরের বারে গিয়ে দেখলাম জায়গাটার 7টা ভিউ দেখালো, বেস্ট বেস্ট ভিউ দেখালো ভাই, পুরো পয়সা উসুল। তো আমি রেকমেন্ড করবো নেক্সট টাইম তোমরা যদি এখানে আসো এই পয়েন্টগুলো অবশ্যই ভিউ করে নেবে। সো নেক্সট ভিউ পয়েন্ট আছে আমাদের একটা মন্দির, এবার কি এটা নাগা টেম্পল, নাগ টেম্পল নাম। তো এবার এখানেই দেখবো মন্দিরটা কেমন আছে, আর মন্দিরটার ফ্রন্ট সাইডের ভিউটা আগে দেখিয়ে দিচ্ছি। এবার লেভেলের সিন দেখলাম, আর এখানেও ভিউ পয়েন্টগুলো লেভেলের। তো তোমাদের তো আমি দেখালাম ভিউ পয়েন্টগুলো, সামনে আর একটা বেস্ট ভিউ পয়েন্ট আছে, আমি সেটাও দেখাচ্ছি, wait।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be
তো ভাই এখানে আসার আগে আমার যা রিভিউ ছিল, এখানে আসার পর ঘুরে ফিরে ফুল রিভিউ চেঞ্জ, লেভেলের জায়গা।
বাট আমি একটু হাঁপিয়ে গেছি বেশি। সো টেলিস্কোপ ভিউ পয়েন্ট দেখলাম, যেটা দিয়ে 7টা ভিউ আমাদের দেখিয়েছিল। তারপর নাগপঞ্চমী মন্দির দেখলাম, এটাও দেখলাম। আর ওখানে আরেকটা যে ফাঁকা মাঠের মতো ছিল ভ্যালি, ওটাও দেখে নিয়েছি, বেশ ভালো লাগলো। এবার চলে এসেছি আবার ঘোড়া যেখানে আছে ওইখানে চলে এসেছি। এবার আবার ঘোড়া করে নিচে রিস্ক নিতে নিতে, কিন্তু আসার সময় ভাই যা হয়েছিল, ঘোড়াটা আলাদা সাইডে চলে গেছিলো। এবারে যাতে রিস্ক না হয় সেটাই আশা করব। তো চলো নিচে গিয়েই তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি রুমে, আর আজকে সাইট সিনগুলো খুব ভালোই ঘুরলাম। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা করে দাও লাইক, আর কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব। তো WB17 signing off, stay safe, ride safe.
Get up, get up, get up.